রাগ বড় মারাত্মক জিনিস।
রাগ বড় মারাত্মক জিনিস।
দেখবেন মানুষের রাগ উঠলে বউকে তিন তালাক দিয়ে দেয়।
রাগ উঠলে বউকে তিন তালাক দিয়ে দেয়।
রাগ উঠলে তো তোর বউরে কয় যে তোরে তিন তালাক, তোর চোদ্দ গোষ্ঠী তালাক।
রাগ উঠলে তো তোর বউরে কয় তোর তিন তালাক, তোর গোষ্ঠী তালাক।
এরকম আছে না নাই? আছে না নাই?
এরকম আছে না নাই? আছে না নাই?
তো এক যুবক এরকম বউকে তিন তালাক দিয়েছে।
এক যুবক এরকম বউকে তিন তালাক দিয়েছে।
এখন তিন তালাক দেওয়ার পরে টাকা কারে কয় একটু বুঝবেন, টাকার ক্ষমতা কারে কয়।
এখন তিন তালাক দেওয়া টাকা কারে কয়, টাকার ক্ষমতা কারে কয়?
তো মুফতির সব মুফতি কিন্তু মুফতি হয় না, কিছু মুফতি কিন্তু বাটপারও হয়, ঠিক কিনা বলো?
তো মুফতি সব মুফতি কিন্তু মুফতি হয় না, কিন্তু ঠিক কিনা বল?
আমরা সব হুজুররা আসলে হুজুর তা কিন্তু না, ভেজাল ভেতরে অনেকেরই আছে।
আমরা সব আসলে হুজুর তা ভেজাল ভেতরে অনেকেই আছে।
তো হুজুরের কাছে আসছে, পাকিস্তানের ঘটনা, পাকিস্তানের কথা বলছি।
তো হুজুরের কাছে আসছে, পাকিস্তানের ঘটনা, পাকিস্তানের কথা বলছি।
এসে বলছে হুজুর, হ্যাঁ কি হয়েছে?
এসে বলছে হুজুর, হ্যাঁ কি হয়েছে?
বলছে যে হুজুর मैंने अपनी बीवी को तीन तलाक दे दिया।
বলছে যে হুজুর, मैंने अपनी बीवी को तीन तलाक दी।
तो हुजूर क्या मेरे बीवी मेरे लिए हलाल हो सकता है?
तो हुजूर क्या मेरे बीवी मेरे लिए हलाल हो सकता है?
হুজুর বলছে বেটা তিন তালাকের পর কোনো হালাল নাই, সব হারাম, যা যা।
হারাম, যা যা।
না, এটা না দেখাইলে আপনারা বুঝবেন না।
না, এটা না দেখাইলে আপনার বুঝবেন।
তো যখন হারাম বলে দিয়েছে, হুজুরকে বারবার বলছে হুজুর কোই তরিকা তো হোগা শায়দ হালাল করনে কা, একটা উপায় তো হবে হবে।
যখন হারাম বারবার বলছে হুজুর তো হোগা শায়দ হালাল তো হবে হবে,
হুজুর কয় কোনো উপায় নাই, বাদ দে, কোনো উপায় নাই, বাদ ভাগ ভাগ ভাগ।
উপায় নাই, বাহ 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 বাহ।
যুবক নিরুপায় হয়ে পকেট থেকে এমনে
উপায় হয়ে পকেট থেকে এমনি
বের করছে মাল।
বের করছে মাল।
তো হুজুরকে এভাবে মুখের কাছে, হুজুর একটু ভাবেন না কোনো উপায় টুপায় আছে কিনা।
এভাবে মুখের কাছে ভাবেন না আছে কিনা, দেখছে হাতে মাল ভাবে ভাবতে হবে,
তো হুজুর দেখছে হাতে মাল ভর্তি, বলছে থাম একটু ভাবতে হবে, একটু ভাবি দেখা যাক কি করা যায়। বলছে আচ্ছা টাকাটা পকেটে রাখো, টাকাটা পকেটে রাখছে।
বলছে আচ্ছা টাকাটা পকেটে রাখো, টাকাটা পকেটে রাখো।
বলছে বাবা তোমার বউকে তুমি কি বলেছ?
বলছে বাবা তোমার বউকে তুমি কি বলেছো?
বলছে আমি আমার বউকে বলেছি যে তোকে তিন তালাক।
বলছে আমি আমার বউকে বলেছি যে তোকে তিন তালাক।
তো বলছে ও তালাক বলেছ, তাহলে তোমাকে একটা জিনিস বুঝতে হবে, তুমি কি মক্তবে পড়েছো?
বলছে ও তালাক তাহলে তোমাকে একটা জিনিস বুঝতে হবে, তুমি কি মক্তবে পড়েছো?
বলছে হ্যাঁ হুজুর পড়েছি।
বলছে হ্যাঁ হুজুর পড়েছি।
বলছে তুমি যদি মক্তবে পড়ো তাহলে বুঝবা যে কলকলার হরফ হচ্ছে পাঁচটা, কফ ত বা জিম দাল।
মক্তবে পড়ো তাহলে বুঝবা যে কল করার হরফ হচ্ছে পাঁচটা, ক ত বা জিম দাল।
তুমি মাথায় রাখবা এগুলো অক্ষর যখনই কেউ উচ্চারণ করবে সে ধাক্কা দিয়ে বলতে হবে।
মাথায় রাখবা অক্ষর যখনই কেউ উচ্চারণ করবে ধাক্কা দিয়ে বলতে হবে।
তো তুমনে জব কাহা থা তুমনে কাহা থা তিন তালাক, লেকিন ইয়ে আসল মে হোগা তিন তালাকা।
তো तुमने जब कहा था तुमने कहा था तीन तलाक, लेकिन ये असल में होगा तीन तलाक।
তো তুমি কি তিন তালাকা বলে একটা কলকলা করেছিলে?
বলে একটা কল্পনা করেছিল, কল্পনা করে নাই,
বলছে না আমি তো কলকলা করি নাই। বলছে তোমার বর্তমান হালাল হবে, কোনো সমস্যা নাই। তার মানে হালাল তো হবে না, এটা শুধুমাত্র টাকার জন্য বাটপারি, ঠিক কিনা বলো যুবকেরা?
তার মানে হালাল তো হবে না, টাকার জন্য বলো যুবকেরা।
তো মাথায় রাখবেন রাগ হলেই যে বউকে তালাক দিবেন তা কিন্তু নয়, রাগটাকে কন্ট্রোল করবেন।
মাথায় রাখবেন, রাগ হলেই যে বউকে তালাক দিবেন তা কিন্তু নয়, রাগটাকে কন্ট্রোল করবেন।
আর রাগ উঠার সবচাইতে বড় কারণ হচ্ছে মানুষ উল্টাপাল্টা করলে আমরা সহ্য করতে পারি না।
আর রাগ সবচেয়ে বড় কারণ হচ্ছে মানুষ উল্টা পাল্টা করলে আমরা সহ্য করতে পারি না।
তবে হ্যাঁ, রাগ উঠলে কোনো কথা বলবে না, চুপচাপ থাকবেন।
তবে হ্যাঁ, রাগ উঠলে কোনো কথা বলবেন না, চুপচাপ থাকবেন।
কারণ রাগ উঠলে একমাত্র নবীরাই সঠিক বলে, মানুষ ঠিকঠাক বলতে পারে না।
কারণ রাগ উঠলে একমাত্র নবীরাই সঠিক বলে, মানুষ বলতে পারে না।
তাহলে রাগ যখন উঠবে কন্ট্রোল করবেন।
রাগ যখন উঠবে কন্ট্রোল কন্ট্রোল করতে পারেন, আপনি হচ্ছেন সবচাইতে
যদি কন্ট্রোল করতে পারেন আপনি হচ্ছেন সবচাইতে মুত্তাকি বান্দা হয়ে যাবেন। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা সবাই?
সবাই।